বেসরকারি সংস্থার মাধ্যমে সরকারি প্রতিষ্ঠানে নিযুক্ত কর্মী নিয়োগের দুর্নীতি প্রকাশের ফলে নিউজলাইন নেটওয়ার্কের সাংবাদিকরা দালাল চক্রের রোষের মুখে। পশ্চিমবঙ্গের সরকারি প্রতিষ্ঠানে সরকারি কর্মী নিয়োগের বিভিন্ন দুর্নীতি প্রকাশের ফলে সরকারি নিয়োগ পদ্ধতি আজ প্রায় বন্ধের পথে। কেন্দ্রীয় সরকার বিভিন্ন জায়গায় তাদের প্রতিষ্ঠানগুলোতে বেসরকারি সংস্থার মাধ্যমে বিভিন্ন রকম কর্মী নিচ্ছে, তার মধ্যে অন্যতম সিকিউরিটি গার্ড। একটি বেসরকারি সংস্থার মাধ্যমে উত্তরবঙ্গের কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে হয়তো অর্ধ শতাধিক সিকিউরিটি গার্ড নিয়োগ করা হয়েছে। সেই সিকিউরিটি এজেন্সিতেই নিযুক্ত এইচআর এবং কয়েকজন দালালের মারফতে নিয়োগ প্রক্রিয়া চালু করে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। সেই দালালের মধ্যে একজন ব্যক্তি ধূপগুড়ি বাসস্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটি মিটিং করে। সেখানেই নিউজলাইন নেটওয়ার্কের দু একজন রিপোর্টার ছদ্মবেশে ছিল। তাদের মিটিংয়ের যাবতীয় কথোপকথন ভিডিও এবং অডিও রেকর্ডিং করে নেয় ক্যান্ডিডেটের অভিভাবক হয়ে। কোম্পানির কর্মী হিসেবে জাহির করা অমর রায় মিটিংয়ের নেতৃত্ব দেন। সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন নিউজলাইন নেটওয়ার্কের সাংবাদিক রতন দাস এবং সুবোধ রায়। তারা গোপন ক্যামেরার মাধ্যমে সমস্ত কথা রেকর্ড করে নেন। সেই মিটিংয়ে ক্যান্ডিডেটরা কোনো টাকা পয়সা লাগবে কিনা জিজ্ঞেস করলে প্রথমে অমর রায় সেটি এড়িয়ে যান, কিন্তু পরে বলেন পোশাক পরিচ্ছদের জন্য কিছু টাকা পরে নেওয়া হবে। শুনবো সেই কথা।
কী পারপাসে কোথায় নিয়োগ হচ্ছে, কীভাবে নিয়োগ হচ্ছে, আমরা কিছুই জানি না।
আচ্ছা,
এটা সত্যি কথা। আমরা আসি আমার মামার থ্রুতে, মামা বলেছে যে এখানে এরকম রিক্রুট করা হচ্ছে, তো এখানে আসতে বলেছে, তাই আমরা আসছি। মানে সমস্ত কিছু আমরা আপনাদের কাছ থেকেই শুনবো আর কি ফার্স্ট টাইম।
মানে বিষয়টা হচ্ছে এখন গভর্নমেন্ট, মোদী সরকার আসার পরে বেশিরভাগগুলো করে দিয়েছে কি, সব ক্যাজুয়াল করে দিয়েছে। এই সমস্ত পোস্টগুলো আগে আর্মিরাই ডিউটি করতো। একজন আর্মি যদি ডিউটি করে ওর স্যালারি হয় মিনিমাম আশি থেকে এক লাখ টাকা, দিন যাবে বাড়তে থাকবে। ওর এক্স আর্মি ওই ওরা আট বছর বা দশ বছর চাকরি করার পরে রিটায়ারমেন্ট নিয়ে নেয়, লাইফ সারাটা জীবন ওকে পেনশন দিতে হবে, ওর ফ্যামিলির একটা বোঝা উঠাইতে হবে। তাহলে এক মাসে একজনের পিছনে এক লাখ টাকার উপরে গভর্নমেন্টের খরচা, তারপরে ওদের পরিবারের পিছনে খরচা। এবার মোদী সরকার চিন্তা ভাবনা করছে কি আমি কেন এটা করতে যাবো, আমাদের দেশে তো বেকার সংখ্যা প্রচুর, আমি এই টাকা দিয়ে আমি চারটা ছেলে রাখবো। বুঝতে পারলাম কি, এক লাখ টাকা যদি হয় এখানে কোম্পানিকে ধরো পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিচ্ছে। এবার কোম্পানি কোম্পানির প্রফিট রেখে এবার তোমাদের দেখার জন্য ধরো এতগুলো লোক লাগবে, দশটা সুপারভাইজার লাগবে, লোক যাতায়াত করবে, তার জন্য লোক রাখতে হবে। এবার কোম্পানি করলো কি এক দু হাজার টাকা প্রফিট রেখে ছেলেগুলোকে রিক্রুট করলো, গভর্নমেন্টের বাঁচলো কত, একজনের টাকা দিয়ে চারজন হচ্ছে। এবার এটাই হচ্ছে এখনকার সিস্টেমের গভর্নমেন্ট ক্যাজুয়াল। কী করছে, একটা টেন্ডার হচ্ছে, এবার আমি কাকে দায়িত্ব দিব, ভালো কোনো সংস্থাকে দিতে হবে, তার জন্য টেন্ডার প্রক্রিয়া হচ্ছে, গভর্নমেন্টের সাথে চুক্তি হওয়ার পরেই কিন্তু কোনো না কোনো কোম্পানি সেখানে লোক দেওয়ার জন্য অনুমতি পাচ্ছে। এবার তোমরা সেই যে টেন্ডারটা পেয়েছে তার আন্ডারে তোমরা ঢুকো। এবার বিষয়টা হচ্ছে একবার ঢোকা মানে কি, তুমি যার আন্ডারেই ঢোকো না কেন, মাধ্যম চেঞ্জ হতে পারে, তোমরা কোনোদিন চেঞ্জ হবে না। একটা জিনিস খেয়াল করবে, এসবিআই এটিএম বা যে কোনো এটিএম আগে যে ছেলেগুলো ছিল, দশ বারো বছর থেকে চাকরি করে, ছেলে কিন্তু ওটাই আছে। দেখো মাঝে মাঝে ইউনিফর্মটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কি হচ্ছে, আজকে দেখা গেল এই কোম্পানি একশো জনকে রিক্রুট করলো, পরিষেবা ঠিকঠাক দিল না, বেতনটা টাইম মতো হলো না, যা দরকার কোম্পানি দিতে পারছে না, তখন গভর্নমেন্ট কী করবে, ওই কোম্পানিকে চেঞ্জ করে দেবে। কিন্তু ম্যান পাওয়ার কিন্তু চেঞ্জ হবে না। গভর্নমেন্টের জায়গায় একবার ঢোকা মানে কি লাইফ টাইম, মানে আটান্ন বছর পর্যন্ত তুমি করতে পারবে কাজ। আর তোমাদের না আটান্ন আটান্ন।
আটান্ন না ষাট বছর আছে না, আটান্ন বছর
এবার স্যালারি তোমাদের ভালো আছে, তেইশ হাজার চারশো কত টাকা আছে হাতে কেটে।
দুশো কুড়ি টাকা লাগছে।
এবার তোমরা হাতে পাবে উনিশ প্লাস আটত্রিশশো টাকা পিএফ কাটবে। পিএফ কাটবে মানে এটা তোমারই টাকা।
জিপিএফ
এবার তোমার যেটা কাটবে অত টাকা আবার কোম্পানিকে জমা করতে হবে। মানে তোমার আটত্রিশশো কাটবে মানে আরও আটত্রিশশো টাকা
সে তো অবশ্যই, জিপিএফ এর ক্ষেত্রে
ওটা তো জানি সবাই,
তোমার যোগ হবে।
সবাই জানে।
ওটা তো অবশ্যই জিপিএফ এর ক্ষেত্রে সবাই
ঠিক আছে,
আট ঘন্টা যদি কোনো অসুবিধা নেই, যদি লোকাল ছেলে হয়ে থাকো, এখান থেকে ধরো আঠারো কুড়ি কিলোমিটার ডিস্টেন্স হয়, আট ঘন্টা ডিউটি কি তুমি যদি সকাল যদি আটটায় ডিউটি ধরো, নয় দশ এগারো বারো এক দুই তিন চার, চারটায় ডিউটি শেষে আরামসে তুমি বাড়ি চলে আসতে পারো।
চারটা থেকে দশটা
মানে ওটা শিফটিং, মানে মোদ্দা কথা দিনে হচ্ছে চব্বিশ ঘন্টা তিনজন লোক থাকবে, আট ঘন্টা করে শিফট, মাসে চারখানা ছুটি।
নাইট
সেই ছুটি তোমার রোববারও হইতে পারে। তুমি ছুটি কীরকম দেখা গেল তোমার বাড়িতে কোনো অনুষ্ঠান আছে, চার দিন ছুটি লাগবে, তুমি ছুটিটা একসঙ্গে নিলা। এবার তোমরা যে এই যে পঞ্চাশ ষাট জন ছেলে কাজ করবা, তোমাদের মধ্যে একটা রিলেশন থাকতে হবে। কীরকম, ভাই আজকে আমার অসুবিধা আছে, তুই আমার ডিউটিটা করবি, ম্যানেজ।
ম্যানেজ ম্যানেজ হুম
ওটা শিফটিংয়ে ওটা হয়, কিন্তু তোমার মাসে ছুটি চারটা। আর কিছু জানা আছে?
এটা কোন কোন কোম্পানি থেকে রিপোর্ট হচ্ছে?
কোম্পানির সব ডিটেলস দিয়ে দেওয়া আছে, দেখিয়ে দেবে।
পাঠিয়ে দিয়েছে তোমার নামটা বল।
ওই একটু আগেই একটু আগে দেখলাম
কেডিএস কেডিএস কেডিএস
ওটা
কেডিএস পেরোল দেখলাম,
মানে অ্যাকচুয়ালি গভর্নমেন্ট দিবে পেমেন্ট কোম্পানিকে, কোম্পানি দিবে।
ওটাই বলছিলাম, মানে কোন কোম্পানির থ্রুতে রিক্রুট হচ্ছে। যেমন আলাদা স্টেট গভর্নমেন্টের যেমন ওয়েবেল টেকনোলজি আছে, ওয়েবেল থেকে রিক্রুট হচ্ছে,
হ্যাঁ, ও ওটা স্টেটে করে, আর
আর তো স্টেট ব্যাংক স্টেটে করে।
স্টেটের হচ্ছে,
সেন্ট্রালে এরকম একশো দেড়শোর মতো কোম্পানি আছে।
ওটাই মানে শোনা যাচ্ছে কি কোন কোম্পানি থেকে এটা?
হ্যাঁ হ্যাঁ, আমি অলরেডি
কেডি কেডিএস।
কেডিএস। হুম,
যে ছেলেটা ডিউটি করছে ওরই লেটার, এই কাজটা অলরেডি এক দেড় মাস আগেই এসছে।
ওরা একত্রিশ তারিখে জয়েন করেছে আমাদের।
তো এবার এক দেড় মাসের মধ্যে তারপর যোগাযোগের প্রবলেমের জন্য টোটাল ক্লিয়ার।
এটা সে পোস্টটা হচ্ছে সিকিউরিটি পোস্ট অনলি ফর।
হ্যাঁ, সিকিউরিটি।
ও আচ্ছা, আমি অন্য কিছু মানে অফিস অ্যাসিস্ট্যান্ট কিছু বলছিল যে অফিস ওয়ার্কও হতে পারে, যেমন তারপরে গ্রুপ ডি পোস্টও হতে পারছে, মানে এটা এটা শুনেছিলাম বলেছে।
না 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 না, ওটা অনলি সিকিউরিটি, অনলি সিকিউরিটি, অন্য কোনো জিনিস না। না, যেটা অফিস অ্যাসিস্ট্যান্ট থাকবে বা এমটিএস থাকবে বা ডাটা এন্ট্রি থাকবে, মেনশন করা থাকবে। এখানে অনলি সিকিউরিটি।
আচ্ছা,
ছেলেদের ক্ষেত্রে তিন শিফট নাইটও করতে হবে, আর মেয়েদের ক্ষেত্রে নাইট হবে অনলি ডে। মেয়ে লাগবে নজন।
মেয়েও আছে নটা আমাদের।
আর ডিউটিটা হবে স্টোরে। ভিতরে তো বিশাল বড় এরিয়া না,
ভিতরেই হবে।
আর ভিতরে ওই যেটা কেন্দ্রীয়, হ্যাঁ কোম্পানি থাকবে,
আচ্ছা, ড্রেস কি থাকবে কোম্পানি?
এখন কোম্পানির বাইরে ডিউটির বাইরেও নিজে যে কোনো ইউজ করতে পারে, সেটা আমাদের কোনো ব্যাপার না।
না সেটা আলাদা ব্যাপার না, ডিউটির সময় ড্রেসটা কি
হ্যাঁ,
I card থাকবে তোমার, আই কার্ডটাই তো মেন না, নয়তো ঢুকতে দেবে না ভিতরে।
থাকবে? আচ্ছা, আই কার্ডটা যে থাকবে সে আই কার্ডটা কি মানে ভ্যালিডিটি কি থাকবে, এক বছরের থাকবে নাকি আহ, যে আটান্ন বছরের থাকবে?
না না, আটান্ন বছর থাকবে না, কারণ এই কোম্পানি যে আটান্ন বছর থাকবে তার তো কোনো গ্যারান্টি নেই।
না,
এবার আই কার্ডটা এক বছর হতে পারে, দু বছর হতে পারে। এবার কালকে হয়তো টেম্পোরারি একটা I card দিবে, এই আই কার্ডটা মোটামুটি এক মাসের মধ্যে ডিজিটাল হয়ে ওদের চলে আসবে। কথা বলি, ওই কালকে প্রত্যেকটা ছেলে কোনো দু সেট করে ডকুমেন্টস লাগবে, একটা বায়োডাটা, তার মধ্যে ছবি, এক্সট্রা তিন কপি ছবি, একটা স্ট্যাম্প সাইজের ছবি, যেটা আই কার্ডের জন্য, Aadhaar card, voter card, PAN card, biodata, কোয়ালিফিকেশনে যা যা আছে এভরিথিং, আর হচ্ছে গিয়ে তোমার ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স। এবার পুলিশ ভেরিফিকেশন যদি কারো থাকে তো ভালো দিবে, আর যদি না থাকে পরে ওই ফর্ম ইলেভেন দিয়ে পরে কোম্পানিতে করিয়ে নেওয়া হবে। মানে অ্যাকচুয়ালি
তোমাদের আর কিছু বলা থাকলে বলো।
না,
আচ্ছা, আমার ভাই মাধ্যমিক পাস করতে পারেনি, হ্যাঁ ভাই ও তো হবে না,
কে বয়স কত? ঠিক আছে, করে দেবো, এক দুটো মানে অ্যাকচুয়ালি এখানে
এটা লিগ্যাল প্রসেস থাকে তো আর্মি ক্ষেত্রে। এখন এখন তো আর্মি রিক্রুট হয় না ওইভাবে, এখন তো অগ্নিবীর হয়,
আমি বলি বলি আমি আমি কথাটা, অগ্নিবীরে তো বয়সের ব্যাপার থাকে, ওদের হাইট ফাইট, এখানটা সিকিউরিটি গার্ডের কাজ তো রিক্রুটমেন্টের টা দেখতেছে আর্মি না, দেখছে কোম্পানি।
এখন অগ্নিবীর হয় কোম্পানি, হ্যাঁ ওটাই বলছি।
এবার কোম্পানির আমার যদি কাছের কেউ থাকে, সাপোজ সে করতে পারে নাই, আমি করতে বাধ্য।
তার তার মানে আমাদের কালকে এখানে হোক অথবা ওখানেই হোক কোনো এক কোনো এক জায়গায় আসতে হচ্ছে। তারপর আমার প্রসে আমাদের প্রসিডিওর হচ্ছে আপনাদের কাগজ জমা দেবো, ডকুমেন্টস
কালকে জয়েন হয়ে যাবে তোমার।
ডকুমেন্টস হওয়ার পরে
ডকুমেন্টেশন হওয়ার পরে তারপর তো আই কার্ডটা তৈরি হবে, তারপর আমাকে ড্রেস দেওয়া হবে, লেটার দেওয়া হবে, তার জন্য তো আমার একটু সময় লাগবে।
হ্যাঁ আচ্ছা অবশ্যই অবশ্যই
এটা কমপ্লিট করে আমাকে তো, আমার মুদ্রা কথা তো এই সমস্ত দেওয়া শুধু নয়, আমাকে তো ডিউটিতে ধরাতে হবে, আর সেটা কালকে কমপ্লিট করবে।
হুম। আর আর যেটা একদম লিগ্যাল কথা সামনে বলতেই হয়,
বলেন
হুম, এটা আমি জানি না কিছু, এটা আমার সঙ্গে কখনো এই ব্যাপারে আর কোনো কখনো কথা
অ্যামাউন্টের একটা বিষয় থাকে এখানে।
মানে অ্যামাউন্টের
বলবো না।
না না
যেটা আমি বলি,
আমি আমি আমি
স্যার ওটা বলছি না, মানে ড্রেস আপের যে বিষয় থাকে অ্যামাউন্ট মানে ধার্য করা হয়।
এখানে কোনো কিছুই আমরা আগে নিচ্ছি না।
আমি বলে দিই, এই অ্যামাউন্টের যে ম্যাটারটা আছে, কোম্পানির একটা লিগ্যাল প্রসিডিওরের একটা অ্যামাউন্ট লাগে, সেটাও এরা বলে দেবে।
হ্যাঁ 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 ওটাই বলছি, ড্রেস আপ ট্রেস আপ কিনতে লাগবে একটা ব্যাপার।
হ্যাঁ, ওটা লাগে, ওটা আমি পরে নিয়ে নিব।
মানে এটা ধরেন আমি লাগাচ্ছি, ধরেন কথা কথা কাগজ পাঠিয়ে দিলাম, আমি টোটাল লাগাই দিলাম, পাঁচ টাকা হোক দশ টাকা হোক লাগাই দিলাম,
কালকে হয়তো আমি পাঁচটা পাঁচটাকে কালকে করে দিলাম, দাদা কথাটা বুঝবেন, কালকে প্রথম পাঁচটাকে নিয়ে এসে আমি আমার মতো করে দিলাম, পরের দিন থেকে তো থোড়ি না করাবো আর।
ঠিক আছে।
ঠিক তার পরক্ষণেই অমর রায় কারো মাধ্যমে জানতে পারেন এখানে নিউজ লাইন নেটওয়ার্কের সাংবাদিকরা তাদের উপর নজর রাখছেন। ধূপগুড়ির উপস্থিত একজন ক্যান্ডিডেটকে কোনোভাবে ভুল বার্তা দিয়ে নিউজ লাইন নেটওয়ার্কের সাংবাদিকদের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ করার পরিকল্পনা করে ও অভিযোগ করানোর চেষ্টা করে। ধূপগুড়িতে রাস্তায় দাঁড়িয়ে যে মিটিং হয়েছিল সেখানে অমর রায় পরিষ্কারভাবে বলে যে তেমন কোনো টাকা পয়সা লাগবে না। এই কথা শুনে নিউজ লাইন নেটওয়ার্কের সাংবাদিক সুবোধ রায় তার নিজের পরিবারের একজন ক্যান্ডিডেট দেন।
সুবোধ রায়ের একজন দূর সম্পর্কে দাদা মণি বর্মন তার নিজের ছেলেকে সেখানে কাজে যুক্ত করান অমর রায়ের কথা শুনে। পাশাপাশি আরও দু চারজনকে সেখানে কর্মী হিসেবে নিযুক্ত করারও পরামর্শ দেন। নিযুক্ত হওয়ার দু তিন দিন পর থেকেই শুরু হয় টাকার খেলা। অমর রায় সুবোধ রায় এবং মণিপ বর্মনের কাছে প্রতিনিয়ত টাকা চাইতে থাকে। জানা যায় কোম্পানির পক্ষ থেকেও ক্যান্ডিডেটদের ওপর টাকার জন্য মানসিকভাবে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হতো। টাকার পরিমাণ কিন্তু এক দু হাজার নয়। অমর রায় সাংবাদিককে বিভিন্নভাবে নোংরা গালিগালাজ করে টাকা চায়। শুনে নেব সেই অডিও রেকর্ডিংটি।
হ্যালো, অফিস থেকে ফোন করে কি বলছে?
হ্যাঁ বলো। তুমি দশ টাকাও জমা দাও নাই,
হুম,
এটাই বলছে।
কোম্পানিকে আমি কি বলবো, ওরা তো আমাকে গাল খিস্তি দিয়ে কালকেও তো পুরা ঝাড়লো, লোহারদাকে লাইনে নিয়ে যা দিল, ঠিক আছে।
না। হুম
এবার দেওয়ার পরে তারপরে আমি রাত্রে তোমাকে ফোন করলাম, বারবার করে বললাম মনিবকে লাইনে তোলো লাইনে তোলো বললাম।
হুম। ফোন ধর নাই নাই তো কালকে রাতে আর। হুম
সকাল সকাল থেকে কোনো তোমার সঙ্গে বুঝি কথা হলো নাকি আমার কথা হলো, তারপরে ওকে মনিকে একবার মনিব একবারও ফোন করছে?
হুম। মনিব আমাকে ফোন করছে, আমি বলি যে অমরদার সাথে একটু কথা বলো, ও কথা বলবে না, ও বলছে যে আমি তো বুধবারের কথা বলছি তোমাকে।
আরে দাদা, বুধবার পর্যন্ত রাখতে পারলে এতদিন গেল, আমি বুধবার পর্যন্ত কি করতাম না?
হুম
ছেলেদের লেটার দেওয়ার টাইম চলে আসছে, পেমেন্ট যাদের ক্লিয়ার নাই লেটার দিবে না, বার করে দিবে।
হুম হুম
কথাটা বুঝবা, পেমেন্ট ক্লিয়ার করে লেটার দিবে। এইবার তুমি যদি আমাকে যে দু লাখ টাকার উপরে যে পেমেন্টটা দিছো, তোমার একটা ছেলে বের হবে না, কথাটা তোমাকে বলে দিচ্ছি আমি।
হুম
তাহলে ধরো ওদিকে দেড় কাটা গেল, পঞ্চাশ হাজারের ব্যাপার আছে তো, ওটা দিতেছি পরে, কথাটা বুঝবা।
হুম হুম হুম। অমরদা
হ্যাঁ,
বলছিলাম অফিস থেকে ফোন আসছে, হ্যাঁ বাচ্চাগুলোর কাছে, ঠিক আছে?
সবার কাছে ফোন যাবে।
হ্যাঁ, তো ওদের কাছে যেটা ফোন আসছে সেটা হচ্ছে এক টাকা, একটা টাকাও মানে একশোটা টাকাও আর কি অফিসে জমা পড়ে নাই, ঠিক আছে?
হুম,
তো সেই কারণে ওদের কাছে ক্যান্সেলেশন মেল চলে যাবে। তো ব্যাপারটা হচ্ছে এই জায়গাটাকে।
এবার দেখো এবার দেখো তোমাকে একটা
হুম।
কোম্পানি কি বলবে আমি এক টাকা পাইছি নিছি, পাইলেও কি বলবো তুমি আমাকে বলো?
না তাহলে আলটিমেট মানে সলভের রাস্তা কি আছে তোমার কাছে সেটা বলো।
স্বল্প রাস্তা পেমেন্ট ক্লিয়ার হবে, ঝামেলা এখানে ক্লোজ। যাদের পেমেন্ট
না দেখো, এখন দেখো দাদা, হ্যাঁ এতটা পেমেন্ট করার পরে যদি এখন অফিস থেকে বলে যে না তোমাদের পেমেন্ট আসে নাই সেই কারণে তোমাদেরকে ক্যান্সেল করা হচ্ছে।
এক মিনিট, আমি লোহারদার সঙ্গে, তুমি যে ওয়েটিং পেলে না আমাকে, আমি লোহারদার সঙ্গে কথা বললাম, ঠিক আছে?
হুম হুম
এইবার বিষয়টা হচ্ছে তুমি ভালো করে বুঝবা বিষয়টা।
হুম।
মনে করো কোম্পানির কাছে যাই পেমেন্ট যায়, পেমেন্ট তো ক্লিয়ার হয়নি, হয়েছে কি?
না
এবার যদি ক্লিয়ার হইতো তাহলে কি কোম্পানি ফোন করতো ওদেরকে?
না।
তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি দেখো তো কার্তিককে ফোন করে নাকি একবার আর
হুম।
করে কি?
না, হয়তো আজকে কার্তিককেও ফোন করছে।
কেন করে না?
মানে মোট কথা হচ্ছে যেটা বলছে সেটা হচ্ছে চারজন চারজনকে আজকে বের করে দেবে, ঠিক আছে, মানে ক্যান্সেল করে দেবে। তো আলটিমেট ফেসে গেলাম না জায়গাটাতে।
চারটা পর্যন্ত টাইম আছে,
হুম।
কথাটা বুঝবা, এই যে আমি এখনই যেটা কথা হলো না, এই ম্যাটারটা নিয়ে কিন্তু কোম্পানি বহুত ফেড আপ, ফেড আপ, আমিও ফেড আপ।
হুম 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 হুম।
এবার সলিউশনের রাস্তা বলতে কি, পেমেন্ট দিতে হবে। তোমার কি মনে হয় পেমেন্ট ক্লিয়ার করার পর আমি তোমাকে বলবো যে দাদা পেমেন্ট দাও?
না, সেটা আমি আমি দেখো, এখানে তো তোমার আমার কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে কি, কোম্পানি যখন বলছে যে একটা টাকাও পেমেন্ট দেয় নাই, বাচ্চাগুলোকে যখন বলছে, একটা জিনিস মাথায় রাখবো, হ্যাঁ, তখন কি আমার উপর ওরা ভরসা পাবে বলো? তাহলে কি তাহলে কি হচ্ছে আলটিমেট, এরা যখন ক্যান্সেলেশন মেলটা পাবে তখন কিন্তু এরা আমার বাড়ি।
দাদা তোমরা যেটা বলছো পুরো টাকা আমি উঠিয়ে নিয়েছি, ওদের পাঁচ জনের এগেনস্টে আমার কাছে দাদা দু লাখ আট হাজার টাকা এসছে, দু লাখ আট হাজার টাকা এসছে, দু লাখ আট হাজার টাকা এসছে।
এক মিনিট।
হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ, তোমার কত কজন ওখানে জয়েন করেছে?
আমার চারজন।
চারজন। কি কি নাম আছে?
বুবাই বর্মন,
এস বর্মন,
সমীর সমীর বর্মন,
আর সমীর বর্মন,
কার্তিক দাস।
কার্তিক কার্তিক দাস। আচ্ছা দাদা বলো তো, এই সুরজিৎ বর্মন তোমার কত টাকা পেমেন্ট করেছে?
হুম। সুরজিৎ বর্মন চিনি না।
সমীর বর্মন, সমীর।
সমীর বর্মন আমাকে কোনো পেমেন্ট করেনি।
আচ্ছা, তুমি কি চ্যারিটি করেছো ওর জন্য? ওই পয়সাটাকে নিয়ে গানে ঢুকিয়েছো? বোকাচোদার মতো কথা বলো।
না না না, আমাকে পেমেন্ট করেনি তো, এখানে তো আর একজন আছে।
হ্যাঁ, যেটা বলছি সেটা বলো।
বলুন।
কত টাকা পেমেন্ট করেছে?
আমাকে কোনো পেমেন্ট করেনি।
আমাকে কি অন্য জায়গায় পেমেন্ট করতে হয় না?
কিন্তু
এতদিন ধরে কি করছো তুমি ওখানে? তুমি রিপোর্টার কি দেখাচ্ছ? তোর গাঁড়ের ভিতরে ঢুকিয়ে দেবো বোকাচোদা। পেমেন্টটা কখন করবে তুমি? এই চারটে ছেলে পেমেন্ট কখন করছো তুমি? কথাটা কানে ঢুকেছে তোমার? কি বললাম?
হ্যাঁ শুনছি, বলুন।
কখন করছো না? তোমার বাড়িতে লোক পাঠাবো। তুমি কোন জেলা নিয়ে আসো বলো তো? কিসে কাজ করো? কোন রিপোর্টারে কাজ করো তুমি?
আমি কোথায় কাজ করি দাদা সেটা আলাদা বিষয়।
আমি কি তোমার বাড়িতে লোক পাঠাবো?
সে পাঠান, আপনি আপনার যদি সেটা পাঠানো ইয়ে থাকে, এখতিয়ার থাকে, আপনি অবশ্যই পাঠাবেন, কেন পাঠাবেন না?
হ্যাঁ, তুমি কখন পেমেন্ট করছো এই চারজনের? তো তুমি আমার আমার বলা হচ্ছে তুমি এই চারটে ছেলে পেমেন্ট কখন আমাকে কখন করছো?
হ্যাঁ, আপনি আপনি সেটা বলতে পারেন, আপনি সেটা বলতে পারেন আমাকে, ঠিক আছে, আপনি সেটা বলতে পারেন।
আমি তোমাকে কি বললাম? নাম্বার ওয়ান কথাটা শোনার চেষ্টা করো।
হ্যাঁ বলুন।
কখন পেমেন্ট করছো চারজনের?
হ্যাঁ আপনি সেটা বলতে পারেন, কিন্তু আমি কারো পয়সা নিয়ে বসে নেই দাদা।
কখন করছো? রিয়ে তুমি কত টাকা পেমেন্ট করেছো?
দু লাখ আট হাজার টাকা পেমেন্ট করেছি।
কত?
দু লাখ আট হাজার।
দু লাখ আট হাজার টাকা। আর বাকি টাকাটা কি করেছো?
বাকি টাকা তো আমি পাই নাই।
বাকি টাকাটা কি করে? হ্যাঁ,
বাকি টাকা তো আমি পাই নাই।
বাকি টাকা পাওনি। তাহলে ওই ছেলেগুলো ওখানে কাজ করছে, তুমি একটা কাজ করো, ওদেরকে নিয়ে পরশু দিনে আমার মধ্যে অফিসে নিয়ে এসো। যাদের পেমেন্ট পেয়েছে তারা থাক, আর তুমি এসো আর দুটো ছেলেকে নিয়ে আমার কলকাতা অফিসে।
ঠিক
কখন আসবে?
ঠিক আছে, আমি আজকে জানাই দিচ্ছি ওদেরকে,
কখন জানাবে?
এক্ষুনি জানাই দিচ্ছি।
ঠিক আছে, জানাও।
হুম।
অমর রায় সাংবাদিক রতন দাসকে রেহাই দেবে না, এই কথাটি তিনি বলেছেন। শুনুন সেই ভয়েস রেকর্ডিংটি।
ছাড়বে না, তারপরে ভিঙ্গি পর ভিঙ্গি মেরে যাবে। আর একটা কথা বলি, রতন দাস কিন্তু রেহাই পাবে না, ও যতই টুকলিবাজি করুক যাই করুক, ও রিপোর্টার না কে আছে, ছাড়বে না, তারপরে ভিঙ্গি পর ভিঙ্গি মেরে যাবে। আর একটা কথা বলি, রতন দাস কিন্তু রেহাই পাবে না, ও যতই টুকলিবাজি করুক যাই করুক, ও রিপোর্টার না কে আছে।
রেকর্ডিংয়ে শোনা গেল অমর রায় বলছেন সাংবাদিক রতন দাসকে নাকি রেহাই দেবে না এবং লোহারবাবু নামে যে ব্যক্তি আছেন তিনি যে কী সুন্দর ভদ্র ভাষা ব্যবহার করেছেন তা আমরা শোনাতে পারলাম। এবং এই কোম্পানিতে যে সমস্ত নিয়োগ হয়েছে তা পুরোপুরিভাবেই যে অর্থের বিনিময়ে নিয়োগ করা হচ্ছে তার কোনো সন্দেহ নেই। নিউজলাইন নেটওয়ার্ক চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সমস্ত দালাল চক্রের সমস্ত তথ্য ফাইল বানিয়ে সরকার ও কোম্পানিকে যাতে তুলে দিতে পারে এবং যে সমস্ত ছেলেমেয়েরা এই কোম্পানির নিযুক্ত কর্মীর দ্বারা প্রতারিত হয়েছে তাদের সুবিচারের জন্য আইনের শরণাপন্ন হয়ে তাদের পাশে থাকার জন্য নিউজলাইন নেটওয়ার্ক সদা সর্বদা চেষ্টা চালিয়ে যাবে। জানা যাচ্ছে অমর রায় চাকরি দেওয়ার নাম করে যে টাকা লুট করে তা তার জন্য নতুন কোনো কিছু নয়। তিনি একা নন, তারা দলবদ্ধভাবে বিভিন্ন জায়গায় চাকরি দেওয়ার নাম করে টাকা উঠিয়েই চলে। এই সিকিউরিটি এজেন্সি কিভাবে মানুষের কাজ ছিনিয়ে নিচ্ছে তা একটু শুনে নেওয়া যাক।
साला एक अस्सी करके ढुका रहा है बंदा।
अरे बाबा,
डिपार्टमेंट का अपना बंदा एक अस्सी करके दिया है, दो लड़का दिया है एक अस्सी करके अंदर,
अरे बाप रे, डिपार्टमेंट का अपना लड़का है वो सब।
अपना लड़का ढुकाया एक अस्सी करके, वो भी दूसरे को कैंसिल करके ढुका है, ढुकाना पड़ा लास्ट में।
हम्म
बहुत रिक्वेस्ट कर रहा था उसको एक्स्ट्रा पैसा देके, उसके एजेंट को एक्स्ट्रा पैसा देके उसको निकलवा के उसको दूसरी जगह कोलकाता में पोस्टिंग देंगे बोल के उसको ये किया, ठीक है।
हम्म हम्म हम्म। अच्छा अच्छा।
उसको जब एक्स्ट्रा पैसा दिया तो हम लोग भी एक्स्ट्रा पैसा उठाएगा, तो एक अस्सी का दो बंदा ढुकाए,
हम्म। अच्छा।
डिपार्टमेंट का अपना बंदा है, ठीक है ना।
<laughs> हम्म।
वहाँ चौकीदार है, चौकीदार है का काम कर रहा है, परमानेंट चौकीदार है हम लोग,
अच्छा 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 अच्छा।
रिटायर होके चौकीदारी में आया, हवलदार था, अभी चौकीदारी कर रहा है, ठीक है।
हम्म हम्म, हम्म,
एक अस्सी करके दो बंदा अपना ढुकाया।
अच्छा।
भाई जब ढुकाया है वो अपना बंदा एक अस्सी करके, तो आप लोग क्यों नहीं ढुका सकते हैं?
हम्म हम्म हम्म
बाहर में तो बाहर में तो और ज्यादा हल्ला मचा हुआ है टी डी एस के नाम से,
हम्म हम्म, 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 ठीक ठीक है, मैं देखता हूँ, फिर भी बात करता हूँ एक बार।
ठीक है।
हम्म
बात कीजिए, अगर होता है तो welcome कीजिए, नहीं तो छोड़ दीजिए, बोलिए दिमाग नहीं लगाना, छोड़ दे भाई।
हम्म। ठीक ठीक, वन थर्टी फाइव तो ठीक है। हम्म, ठीक है।
যদি কোনো টাকা কোম্পানি নিয়েই থাকে তাহলে তার কোনো মানি রিসিপ্ট কপি কেন কোম্পানি দিল না? অমর রায় শুধু রতন দাস ও তার সহযোগী সাংবাদিকদেরই বদনাম করার চেষ্টা করছে না, চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকারি প্রতিষ্ঠানের এবং সিকিউরিটি এজেন্সির বদনাম করার পুরোপুরিভাবে প্রচেষ্টা।
তবে অমর রায়ের একার পক্ষে এটি সম্ভব হতো না যদি এইচআর তাকে সহযোগিতা না করত। নিউজলাইনের পক্ষ থেকে ওই এজেন্সির অফিসে ইমেইলের মাধ্যমে কিছু তথ্য জানতে চেয়ে আবেদন করেছে অনেক আগেই, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো সঠিক উত্তর পাওয়া যায়নি। এই নির্দিষ্ট কোম্পানির বিরুদ্ধে ওঠা বিভিন্ন ক্যান্ডিডেটের কাছ থেকে যে অভিযোগ পাওয়া গিয়েছে তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ এজেন্সিকে এই বিষয়ে জানানো হয়েছে, কারণ অনেক বাইরের ক্যান্ডিডেটদেরই এখানে বাদ দেওয়া হয়েছে। কিন্তু কী কারণে এমনটা হলো, সন্দেহ করা হচ্ছে তাদের হাত দিয়ে কোনো গুরুত্বপূর্ণ তথ্য বাইরে পাচার হয়ে যায়নি তো। সাথে থাকবেন এবং এই রকম প্রতারক চক্রের থেকে নিজে দূরে থাকুন এবং অন্যকে দূরে রাখতে সহযোগিতা করুন। কোনো কিছু অসামাজিক বলে মনে হলে প্রশাসনকে জানিয়ে সুস্থ সমাজ গড়ে তোলার জন্য সহযোগিতা করুন। এই অনুরোধ নিউজলাইন নেটওয়ার্কের পক্ষ থেকে আপনাদের কাছে।